ন পারি আচ্ছা জানা এটা দাফন করা গিয়ে ও এখনো ডুবে মৃত অবস্থার আচ্ছা শুরু হই আর খানদানের আচ্ছা চাইবে। স্বাস্থ্য ভাই নাইমুদ্দিন আচ্ছা মরহুম মুসা সাহেবর বড় ছেলে নাইমুদ্দিন, ওর বড় ভাই, ওর বড় ভাই গত রাতিয়ে আর মাহফিল আছিল, মাহফিল তো শেয়ার হঠাৎ করে এটা মানে তারা হান্দা রান্দা করার হদ্দ অসুস্থ, ও ডুবাই ডুবাই আছে আর কি। তো রুমুমিদ্দি তারা আর ভাই তারা ছোট ভাই শাহাবুদ্দিন, নাসিরুদ্দিন, আসাসা বেলাল, মাঝে ওসমান, তারপর দেলারন আলম, আর বড় ভাই নুরু, ব্যাকুন জামাই আলাউদ্দিন, যথেষ্ট ব্যাকুন আরো আর আত্মীয় স্বজন মামা তারও হালাত জামাই তারা ব্যাকুন গিয়ে রুমুমিদ্দি দেখে যে এটা মানে ও মানে মৃত অবস্থায় আর কি। তো তারা বুঝি না পারে মৃত অবস্থা না কেউ ইয়ে আছে জানা আছে, তাই তাৎক্ষণিক মেডিকেল লগিয়ে গো, মেডিকেল তো পুলিশে লগিয়ে গো, জনন ফরদিয়ারে ফরদিয়ারে মৃত ঘোষণা করে চার ঘন্টা আগে হয়তো মারা গিয়ে। তো কিল্লে মারা গিয়ে কি আসয় বিষয় আর এদিন ন পাই। তো লাস্ট হইয়ান তা দিয়ে সকালে একান মানে নিউজ পাই এনে অর্থাৎ ও চার ঘন্টা আগে মারা গিয়ে কি আসয় বিষয় ইয়েন ওই আগামী হাইল আগামী হাইল হবে, যেহেতু আদিয়ে বন্ধ, আজ রবিবার বন্ধ, কোনো অফিস আদালত ব্যাংকিং বন্ধ, কোনো কিছু হইতে কোনো আগামীবারে হইতে দিব। এরপরও আজ যদি ফারদ হন শুধু লইতে লইব, আর নইলে ওই মঙ্গলবার বা সোমবার রাতি আর একখান হন একটা নিউজ চাই। তো আচ্ছা আচ্ছা ওর আব্বা আচ্ছা আচ্ছা মুসা সাহেব ও মানে দুবাই গ্যালানির মধ্যে অনেক ধরনের ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান সেট আপ দিয়ে ও এন্ড আবার ও এক সময় মধ্যে সারা আসিল ই মৃত্যু আর মৃত্যুবরণ করছে করোনার সময়। তো এরা মানে আইনের জটিলতার কারণে একটা আর করোনার সময় ওরা আনি ন পারি। আচ্ছা আচ্ছা এটা এটা দাফন করা গিয়ে ও এখনো ডুবে মৃত অবস্থার আচ্ছা শুরু হই আর খানদানের আচ্ছা চাইবে আর আসিয়া বড় গোষ্ঠী ইতারা ছোট ছোট আর কি ছোট ইটা বেলাল। যাই হোক, তো ওরা এখন ও একটা ডুবো কবরস্থানত। তো এখন আর বা ইব ও আলান দোয়ান আছে এত নিন গিয়া টিয়া করি ওরা আরো বাইরে নিজে নিজে ব্যবসা বাণিজ্য করেন। ইয়ার পরে ওরে কিল্লে মানে আর আর ব্যাকুন থাকে দালান কিল্লে আর ও নিজে ব্যবসা বাণিজ্য মেয়ে দুটো মৃত অবস্থা মেয়ে দূরে রুমত পাইয়ে। তো ওরা এখন মানে হইল একটা দোয়া করিবেন ব্যাকুনে। তারপরে দিয়ে আর আনিবার প্রচেষ্টা চেষ্টা চলে, অবশ্যই অবশ্যই চেষ্টা চলে। আর ভাই অল আছে এটা আর ছোট ভাই সাবুদ্দিন তারা যথেষ্ট যথেষ্ট কষ্ট করার ব্যাকুন। তো ওরা আর মঙ্গলবারে একটা নিউজ ও হত্যা নিতারের বা আগামী হালে একটা নিউজ হত্যা নিতারের, অত কি বুধবার আইব না বৃহস্পতিবার আইব না শুক্রবার আইব। তো যাই হোক আনিলে আর একটা জানাজার নামাজ দিয়েন টাইম ঘোষণা করছুম। তো আর হতে ব্যাগ করে আত্মীয় স্বজন আত্মীয় স্বজন যারা মানে এলাকাবাসী আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধব যে দু আছে, আর ও এত ভালো ফুয়া আছিল ইয়ে নাই ভাষায় হনা ভাষায় প্রকাশ করতে পারত না, হনা ভাষায় ভাষায় প্রকাশ করতে পারত না, এত ভালো আছিল দো ফুয়া, এত ঠান্ডা, এত মানে ভদ্রতা নর্মতা এই মানে অন্য ধরনের আছিল ওর ওর মানে গিয়াইয়েন। তো যাই হোক, তো ওলা ব্যাকরণ দোয়া করিবেন আল্লাহ তালা ভালো ফুয়া ভালো মানুষ বেশি দিন না রাখে। তো আর খানদান তো আর আর ইয়েন কি আর আর নসিব আল্লাহ তালা আর পরীক্ষা পালাই আর আছে বড় গোষ্ঠীর মধ্যে আর তো অল্প বয়সের মধ্যে কিছু কিছু আর চাচা বাপ সালার আর হারাই আলাই দিবা চাচা ছোট আব্দুল সালাম সাহেব অল্প বয়সত মারা গিয়ে, ইয়ার পর ও ছেলে সালাউদ্দিন ও অল্প বয়সত মারা গিয়ে।
ইয়ার পর আর বদ্দা আর বদ্দা এলাকাবাসী সেলিম এক নামে পরিচিত, কোনো চিনন ওনারা চিনন। ও ও অল্প বয়সত মারা গেই। ইয়াই এর ইমি দিয়ে আবার ইবা ছোট ভাই ইবে নাইমুদ্দিন ও অল্প বয়সত মারা গেই। আর একটু আর আর আছে বড় খানদান হিসেবে বেকুন এলাকাবাসী জানে। আর আর আল্লাহ তালা কি পরীক্ষাত ফেলাই আর নজানির। আর কাছে ওনাদের কাছে যারা এই তারকার মাধ্যমে চট্টগ্রাম ভিশন বিশেষ করে চাইতে লাগুন ব্যাগ কোনে আর আল্লাহ দোয়া করিবেন হাজ করি। তারপরে দিয়ারা এই নাইমুদ্দিন আউয়াল আকারে ব্যাগ কোনে মা ভরি দিবেন।